Hi friends, welcome back to our channel. সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাই।
কোথায় যাচ্ছ?
কুচ্ছু মামাকে আনতে।
কি খাচ্ছে? চিপস দেখ, একটু ব্যাগটা দেখো, দেখো, এই দেখো পড়া থেকে নিয়ে আয়, এখন যাচ্ছি। বলে আমি পড়েও এসছি।
পড়ে আসছি।
যে মিম
তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি আমরা? আসলে আমরা যাচ্ছি আমাদের কাছের দুজন মানুষকে আনতে। দেখতে থাকো ভিডিওটা। মিম পেছনে বসবে না, ওর পাপার সাথে দেখো সামনে বসেছে।
এই ওটা মাছ কিন্তু ওপরে।
এত ভিড় ভাট্টা কাটিয়েও যাচ্ছি, দেখো কি ভিড় রাস্তাতে এই গরমের মধ্যে। এদিকে দেখো আবার দেখছি সারা রাস্তা লাইটিং করে সাজানো।
ওদিকে কিছু আছে মনে হয়, এই জন্য এরকম লাইটিং টাইটিং।
না না, ওই এখানে জয়ন্তের ক্লাবে প্রোগ্রাম আছে, অনুপম আসছে, এই জন্য পুরো এলাকা লাইটে লাইটে করে দিচ্ছে।
অবশেষে দেখো চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে।
এই যে এই যে সিঁড়ি। মিম
দেখো স্টেশনের ওপরেও উঠে গেছি।
স্টেশনে তো কোন সাইডটাতে আছে?
আসলে আমার মা আর ভাই এসছে, তাই তাদেরকে আনতে যাচ্ছি, মানে আনতে এসছি আর কি স্টেশনে আমরা। তো ওই খুঁজছি আর কি, এত ভিড়। অবশেষে মা আর ভাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি স্টেশন থেকে।
আমি মিঙ্গি নেবো, তো আমাদের মিষ্টি এমনি ঘরে রইছে, কিচ্ছু নিতে হবে না।
কি খাচ্ছ?
অবশেষে দেখো মাকে আর ভাইকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন ফ্রেশ হবে, আর আসার সময় মিষ্টি ফ্রুটি এগুলো সব নিয়ে এসেছিলো মা। মিমকে একটু দিয়েছি ফ্রুটি, কারণ রাত হয়ে গেছে তো। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি একটি লাইক করো।